নমস্কার, আমি Kharaj Mukherjee. গৌরবময় বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ শতবর্ষে পা রাখতে চলেছে এই বছর। এ এমন এক প্রতিষ্ঠান যার প্রথম সভাপতি ছিলেন স্বয়ং Rabindranath. ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় আজীবন ছিলেন পরিষদের পুরোধা। এমন একটি প্রতিষ্ঠানের শতবর্ষের সূচনা ঘটতে চলেছে আগামী 20 ডিসেম্বর সকাল 9টায়, চলবে বেলা 2টো পর্যন্ত। Kolkata বিশ্ববিদ্যালয়ের শতবার স্মৃতি সভাগৃহে আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আসুন সবাই মিলে এই উৎসবকে সফল করে তুলি।